খুব সুন্দর আছে। একটা চুরি করলে ভালো হইল। অঙ্কু
এ কি খেবা মামুনি বা?
মামুই মামুই না বাদ ভান দেখলাম না দেখা দেওয়া না দেখা তাইলাম হয় মামুল কিতা সুন্দর হয়েছে বুঝতে না।
এ তুমি কিতা করো, চুরি করা আইছিলা না কিতা? না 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 মামু, তোমার তো বাট খারাপ। না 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 না, এটা তো বা চুরি করার জিনিস না বা, এটা তো চুরির সময় হইছে না।
না বা মামু আসলাম দেওয়া ন দেখা দেওয়া মামু হিসাবে হইলাম
প্রিয় ভিউয়ার্স দেখা নেই, বেটা কিন্তু চুরের হুয়া, চুরি করতে আইছিলা, বুঝছেন নি?
না দেওয়া না দেওয়া মামু, আমি আর দেখা তাইছি দেওয়া ওই মামুই গানটা সুন্দর হয়েছে।
না তুমি চুরি করতে আইছিলা বাবা, তোমার বাট খারাপ। না মামু, আমার এটা সুন্দর হয়েছে মামু, ঠিক আছে, দর্শকে আমার এটা দেখুন, কিন্তু তুমি চুরি করাতে আইছিলা না।
তে মামু তুমি যদি জানি তুই ওরা যদি মত যদি হয়ে যায় জানি তে তো আমি অহং গাইলাম এখানে আপনার কেন
না মামু, না মামু, দর্শক আমি আইছিলাম, বেটা না আইছিলা চুরি করতে করে। হোকা চাই, অত সুন্দর ভুট্টা হয়েছে, কত সুন্দর দেখতে মাশাআল্লাহ। ভুট্টার ফুল ফুটছে, ও তো হোকা, ও দোকা ভুট্টার ফুল ফুটছে দেখানি। আর ও দোকা ভুট্টার যে বীজ যে খোলা যেগুলো আইছে, ও দোকা খোলা একটু আগুয়া চাই, একটু আগুয়া, ও তো খোলা আইছে যেগুলা। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে ভুট্টার সুর যেগুলা, এগুলা শুকাইয়া গুঁড়া করিয়া তারপরে আপনার আমরা যেভাবে চা খাই সেইভাবে আপনি যদি এগুলাকে চা গরম পানির সাথে আপনি এগুলা মিশিয়ে তারপরে চার মতো পান করেন, তাহলে আপনার শারীরিক শরীরে বিভিন্ন ধরনের রোগ বালাই ভালো হয়ে যাবে। তো এটি একটি আল্লাহ প্রদত্ত মনে করতে পারেন, এটি একটি বন বনজ ঔষধ। তো দেখতে পাচ্ছেন আমার খুবই সুন্দর ভুট্টা খেতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ ফলন প্রায় চলে আসছে। ইনশাআল্লাহ আমরা কিছুদিনের ভিতরে এটাকে কাটবো, কাইটা এটাকে সাইলেন্স করবো, আপনার এটাকে কেটে সাইলেন্স করবো। অবশ্যই আপনার পরবর্তী ভিডিও দেখবেন। এনায়েতুল্লাহ এগ্রো ফার্মের যে পেজটি রয়েছে এটিতে আপনি একটু ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।